আন্তর্জাতিক বাণিজ্য মেলা থেকে কী কী শপিং করলাম আজকের ভিডিওতে কিন্তু সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম, welcome to my fairytale. শুরুতেই হচ্ছে আমি দেখাচ্ছি দুটো বাটুয়া ব্যাগ, এগুলোকে বাটুয়া পার্স বলে। এগুলো খুবই ট্রেন্ডিংয়ে আছে আর এগুলো হচ্ছে প্রত্যেকটা ট্রেডিশনাল অকেশন আপনারা ক্যারি করতে পারবেন। খুবই সুন্দর কাজ করা আছে, একদম গর্জিয়াস। শাড়ি লেহেঙ্গার সাথে খুব সুন্দরভাবে বা সালোয়ার কামিজের সাথে মানাবে। এগুলোর প্রাইস নিয়েছিল সাতশো টাকা করে। তারপরে এই যে খুব সুন্দর একটা ড্রেস নিয়ে নিয়েছিলাম আমরা। এই থ্রি পিসটা হচ্ছে গিয়ে খুবই কিউট অ্যান্ড সুদিং একটা কালার, আর কাজ করা ছিল, মিরর ওয়ার্ক করা ছিল ড্রেসের মধ্যে প্রায় একদম অনেকটা। কালার কম্বিনেশনও খুব সুন্দর ছিল। এটার প্রাইস নিয়েছিল তেরোশো টাকা। এরপরে যে গ্রিন কাঁথা স্টিচের যে ড্রেসটা দেখাচ্ছি, এটা কিন্তু এবছর অনেক ট্রেন্ডি, সবাই নিচ্ছিল এগুলো। পুরা ড্রেসের মধ্যে একদম কাজ করা ছিল, তারপর পুরো ওড়নাটার মধ্যেও কাজ করা ছিল, খুবই সুন্দর। এটার প্রাইস নিয়েছিল মাত্র পনেরোশো টাকা। তারপর এই যে এই হোয়াইট কালারের মধ্যে, ক্রিম কালারের মধ্যে যে ফোর পিসটা আছে আছে এটার মধ্যে মোট ফোর পিস ইনার আছে, তারপরে থ্রি পিস আছে, তারপরে ওড়না অ্যান্ড সালোয়ার। পুরো ওড়নাটা সুন্দর করে কাজ করা, তারপরে হচ্ছে টাসেল লাগানো। আর ড্রেসটাও খুব সুন্দর, পুরা ড্রেসে হচ্ছে গিয়ে কাজ করা আছে, ডিজাইন করা আছে। এই ড্রেসটার প্রাইস নিয়েছিল পঁচিশশো টাকা। তারপর আমি নিজের জন্য নিয়ে নিয়েছিলাম জয়িতা ফাউন্ডেশন থেকে দুটো টপস, একটা টপস একটা কামিজ, ওয়ান পিস যেটাকে বলা হয় না কেন, তো দুটোই খুবই সুন্দর ছিল। আর জয়িতা ফাউন্ডেশন থেকে লাস্ট মানে দু হাজার চব্বিশের বাণিজ্য মেলা থেকেও আমি ড্রেস নিয়েছিলাম, ওই ড্রেসটা খুবই সুন্দর ছিল, একটা ওয়ান পিস খুবই আমি ইউজ করেছিলাম, কিন্তু ওটা মানে একটু কালার নষ্ট হয়নি, তাই আমি এবারও নিয়ে নিয়েছি। এগুলো এক একটা সাতশো টাকা করে নিয়েছে। তারপর আমরা হচ্ছে সিলনের একটা কম্বো নিয়েছিলাম, সেটার মধ্যে ছিল চা পাতা অ্যান্ড মিল্ক পাউডার, সাথে ছিল হচ্ছে দুইটা দুইটা করে চারটা বাটি, আর চা পাতা ছিল চারশো গ্রামের, মিল্ক পাউডার ছিল দুইশো গ্রামের, সাথে একটা কম্বোর সাথে দুইটা করে বাটি দিয়েছে। এগুলো এত সুন্দর ছিল আর এত ভালো ছিল। আর সিলনের চা পাতার সব কোয়ালিটি সম্পর্কে কী বলবো, এটা আমার ফেভারিট চা পাতা। তারপর আমরা নাবিস্কোর আউটলেট দেখে একদম নস্টালজি হয়ে গেছিলাম, তো সেখান থেকে আমরা চকলেট নিয়ে নিয়েছি, কুকিজ নিয়ে নিয়েছি। এই ছিল আমার বাণিজ্য মেলার শপিং ভিডিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফিজ।